আমাকে না খায় বাইরে যাওয়া হয়েছিল, এখন কিরম লাগে? কুকাচ্ছাও কে ধরা পড়ে ধুলাই খায় মরলি, তারপর গা তেল হইতো।
আমি মরে গেলেই তো, আমি তো বুঝি, আমি সব বুঝি, সবসময় মরণ কামনা করো বলে তুই অবস্থা। আমি মরে গেলেই তো তোমার রাস্তা পরিষ্কার হয়।
আমি কি কামনা করি সেই হিসেব পরে লেবনি, আর আমাকে না কয় যে বাইরে গেছিলে সেটাও বিচার করবো নি। এখন সারা দেখি কোনে ব্যথা
ওরে মারে, ওরে মারে, ওরে ওস্তাদ,
এই গহর, এই একটু দুঃখ দরদ করিস। এই সুরকার কি সেবা করতেছিস নাকি ভালো পাও ভাঙে দিবা লাগিছু?
ওরে মা, ওরে মা রে,
ভং করতেছে, এতই যেতি ব্যথা, খালি এত দূর রাস্তা দৌড়াইছে কিরম করে।
ওরে কেবা করে আছি না, কেবা করে আছি তা তো আমি কুবার পারতেছি না। গরজান উস্তাদের দরবর করছিল, সেই জন্য তুই বারকার মতো জানে পাইছে আসছি। ওরে
আরে এত সুন্দর ঠ্যাং বিয়ের আগে খোরা হয়ে গেল। তোর বিয়ে হইলে গুলো ভালো হইতো, সুটকালান সেবা যত্ন পাতি। এ তুই কিন্তু এক কাম করতে পারো, জহরের লগে যাই মনে কর দেখা করলি একটু খাওয়ার সেবা যত্ন ভুলে গেছে, ভুলে।
বিপদ আপদ তো আসবি, দলের মধ্যে হারামি ঢুকে পড়েছে। দলের মধ্যে হারামি ঢুকে পড়লে তো বিপদ আপদ হবেই।
এটা কোনো ঠিক কইছো দাদা। একটা জিনিস খেয়াল করছো, সুটকার বিয়ার পর সুটকার লই আমরা কিন্তু এই প্রথম কামে গেলাম, আর লগে লগে ভেজাল লাগলো।
সুটকা ভাই ভেজাল না, সুটকা ভাই ঠিকই আছে। আসল হারামি হচ্ছে তুই। নিজের দলের মানুষের অমঙ্গল কামনা করিস, সব আমি ওস্তাদে কয়ে দেবো, দেখিস।
সব কই দিবি ব্যাগ সত্য, কিন্তু পেরমান কিন্তু করা লাগবে দাদা।
আমার কাছে বুড়ি বুড়ি পেমান আছে, কথা কবি নেই।
ওরে বাবা, না বুঝছি না হয়েছে কি দাদা, তোরা তো মালিক পক্ষ, মোর কোনো ডর করে বুঝছো। দেখ মোরা মোর জানি আবার ফাঁসি রকম না হয়, তাদের তো পায়ে ধরছি। ওরে বাবা,
এখন কও তুমি কি কামে আমাকে না কয় বাইরে গেছিলে? বিয়ে করা বইয়ের সম্পর্ক না হয় বাদে দিলাম, আমাকে কি তোমার মানুষ বলেও গ্রাহ্য হয় না?
তুমি তো আমার ঘর থেকে বার করে দিছ। আমি কনে গেলাম, বাঁচলাম কি মরলাম, তাতে তোমার কি বা আসে যায়?
দেখছু কখন থেকে একই কথা জব করবি লাগিছে। আমি তোমাকে বাইর করে দিছিলাম না, নিজেতে আজ দেখা বাইর হয়ে গেছে।
আমার মনে হয় মান অভিমান থাকতে পারে না। না তুমি নুরুর সাথে সিনেমা দেখতে যাবার চাবা, আর আমার তাও রাগ হবি না।
রাগ ধরে নিজে যখন জহরের সাথে করে সিনেমা দেখতে যাবে চাইছিলে তখন আমার কিরম রাগ ধরেছিল।
কথাটা না বুঝে তোমরা দুজন মিলে আমার চেপে ধরলা। আমি ভালো বুঝে জহরক সিনেমা দেখতে যাবার করলাম যে জহর যদি তোমাকে এসে কয় তুমি না করতে পারবে না। কাটা দিয়ে কাটা তুলবার যায়, সেই কাটাই আমার শরীরের মধ্যে বিন্দে গেল, আর তুমিও সেই কাটার উপর আমার মুকুট দিয়ে বাড়ি মারলে।
কথা কি সত্যি? তুমি কি আমার জন্য ঘর কবির গেছিলে?
নিজের বিয়ে করা সুন্দর বউ থুয়া আমি কোন দুঃখে শালিক নিয়ে সিনেমা দেখতে যাবো? আমার বউ কি কম সুন্দর?
এ কথাটা আগে কওয়া লাগে না, মনে কয় বেশি ব্যথা লাগিছে। হইছে থাক, আরাম করো।